সত্যি বলতে প্রতি বছরেই অপেক্ষা থাকি শীত কবে আসবে আর শীতের সব রকমের সবজি দিয়ে এত মজাদার একটা সবজির khichuri ranna করব।
আর
এই মজাদার খিচুড়িটা রান্না করার জন্য আমি বিশেষ কিছু আয়োজন সবসময় করে রাখি। সবজি দিয়ে এই খিচুড়িটা খেতে এত মজাদার হয় যে বাসার সবাই খুবই পছন্দ করে। আমি এখানে শীতের সবজি নিয়েছি মিষ্টি কুমড়া, মূলা, গাজর, আলু, ফুলকপি, সিম আর অবশ্যই কাঁচা টমেটো। আর লাগবে দুই রকমের ডাল, মসুরির ডাল আর মুগ ডাল। আর সারা বছরের জন্য অপেক্ষা থাকি যে এই খিচুড়িটা রান্না করার সময় আমি এখানে কোরবানির জোড়া মাংসটা সবসময় আমি রেখে দিই ফ্রিজে, যাতে শীত আসলেই আমি এই মজাদার খিচুড়িটা রান্না করে নিতে পারি।
যাতে
আমি এখানে তেলে দিয়েছি তেজপাতা, গরম মশলা আর এলাচি, যাতে তেলে একটা সুন্দর ফ্লেভার আসে। আর দিয়ে দিব পেঁয়াজ আর আদা রসুন বাটা। পেঁয়াজটা কিন্তু একদমই ভাজার দরকার নেই। আমি এখানে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া পরিমাণ মতোই মশলাটা দিয়ে কষাবো। তবে তার আগে যে গরু মাংসটা আমি রেখে দিয়েছিলাম সেই গরু মাংসটাতে কিন্তু রান্না করা না, যা সেদ্ধ করা। সেই জন্য এই মশলাটার সাথেই আমি মাংস ঝোড়াটা আমি কষিয়ে নিব, তাহলে খেতেও ভালো লাগবে আর মশলাটাও সাথে সুন্দর মতো ফ্লেভারটাও ছড়িয়ে যাবে গরু মাংসর। আর গরু মাংসটার সাথে আমি মশলাটা জাস্ট দুই থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর আমি এখানে যে শক্ত সবজিগুলো আছে আর নরম সবজিগুলো আছে সেগুলো আলাদা করে নিয়েছি, কারণ আমি এখানে শক্ত সবজির মধ্যে নিয়েছি মূলা, আলু আর গাজর। এই সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় নেবে, সেই জন্য আমি মাংসের সাথেই এই আলু, গাজর আর মূলাটা সেদ্ধ করে একটু কষিয়ে নিব। এখানে এক কাপের মধ্যে পানি দিয়ে আমি এখন মশলার সাথে আলু, গাজর, মূলা আর মাংসগুলো আমি কষিয়ে নিয়েছি। এখন আর বাকি ডালগুলো দিয়েও আমি একটু কষিয়ে নিব।
khichuri
রান্না করার প্রিপেয়ার হওয়ার আগেই ডালগুলো পানিতে ভিজিয়ে রাখবেন, দেখবেন তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, কষিয়ে নিতে ইজি হয়। ডালগুলো কষিয়ে নিয়ে তারপরে আমি বাকি সবজিগুলো দিয়ে দিব। এখানে আমি মিষ্টি আলু, টমেটো আর হচ্ছে ফুলকপি আর সিমটা দিয়ে দিয়েছি। এখন এই মশলার সাথে ভালো করে বাকি সবজিগুলো কষিয়ে নিচ্ছি। ডাল আর সবজিটা একটু পরে দিলেই ভালো হয়, মানে নরম সবজিগুলো তাহলে তাড়াতাড়ি সুন্দর মতো কষিয়ে নেওয়া যাবে আর সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। আমি এখন এগুলোকে একটু গরম পানি দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রান্না করব, যাতে এই সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। আর আজকে যেহেতু আমি চাল দিয়ে রান্না করব না, মানে ভাত আগেই রান্না করা ছিল, সে ভাতটাকে আমি পরে দিব, সেই জন্যই আমি আগে সবজিগুলো ভালো করে কষিয়ে রান্না করে নিচ্ছি। সারা বছরের অপেক্ষা পাল্লা শেষ হওয়ার পরে যখন এই রান্নাটা আমি করছিলাম খুবই ভালো লাগছিল আর এত সুন্দর লাগছিল এটা দেখতে, কারণ সব রকমের সবজি দিয়ে এত মজাদার একটা khichuri খেতেও অনেক ভালো লাগবে। আর এই খিচুড়িটা সকালে কিংবা রাতে খেতে বেশি ভালো লাগে, আর বিশেষ করে শীতের এই সকালে এই রান্নাটা খেতে যে কি দারুণ লাগে, মানে যে কোনো আচার দিয়ে সার্ভ করলে কিন্তু বেশ দারুণ লাগে।
আর
ভাত দিয়ে যখনই এইভাবে khichuri ranna করবেন তখন কিন্তু পানির পরিমাণটা এখন আর লাগবে না, ভাতটা তো অলরেডি রান্না আছে। জাস্ট এক থেকে দেড় কাপের মতো পানি দিয়ে ননস্টপ নেড়ে নেড়ে রান্নাটা করে নেবেন, পানি এক্সট্রা পানিটা শুকিয়ে নেবেন।
যেহেতু এই খিচুড়িটা আমি norom khichuri ranna করবো সেই জন্য একটু নরম নরম করে নিচ্ছি। আর এই খিচুড়িতে দারুণ একটা ফ্লেভার আনবে। শেষের দিকে আমি অ্যাড করে দিয়েছি ভাজা জিরা গুঁড়া আর ধনিয়া পাতা। আর আপনারা চাইলে সামান্য একটু গরম মশলা গুঁড়াও দিয়ে দিতে পারেন, আমার কাছে ছিল না দেখে আমি ইউজ করতে পারিনি। আপনারা দিয়ে আরও ভালো লাগবে খেতে, এটা ফ্লেভারটা আরও পারফেক্ট আসে। হয়ে গেছে ঝটপট মজাদার শীতের এই সবজি দিয়ে মজাদার khichuri। আমার কাছে তো খুবই ভালো লাগে, মানে আমি একাই অনেকগুলো খেয়ে ফেলেছিলাম, কারণ হচ্ছে আচার দিয়ে সার্ভ করার পরে আমার কাছে আরও ভালো লেগেছিল। আমার মতো যারা সারা বছর অপেক্ষা ছিলেন তারা কিন্তু এইভাবে খিচুড়িটা রান্না করে নিতে পারেন। এত মজাদার একটা khichuri কোনোভাবে স্কিপ করা যায় না, মনে হয় কি সপ্তাহে সাত দিনই খাওয়া যায়। আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।